চাপিয়ে পড়বে। এরা জানে না আমাদের শরীরের মধ্যে সাহাবাই কিরামের রক্ত রয়েছে, আমাদের শরীরে উলামায়ে দেওবন্দের রক্ত রয়েছে, আমাদের শরীরে আশরাফ আলী থানভীর রক্ত রয়েছে। শরীরের রক্তের সম্পর্ক মাদানির সাথে, হুসাইন আহমদ মাদানির সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক, রক্তের সম্পর্ক রশিদ আহমদ গঙ্গোহীর সঙ্গে, আমাদের রক্তের সম্পর্ক উলামায়ে দেওবন্দের সঙ্গে, সাহাবায়ে কিরামের সঙ্গে, আমাদের রক্তের সম্পর্ক মুহাম্মদুর রাসূলুল্লাহর সঙ্গে। এই জন্য ভাইরা আমার, আপনাদেরকে দীপ্ত কণ্ঠে আহ্বান করতে চাই, যদি আমি আপনি রাসূলের ইজ্জত রক্ষার জন্য সামান্যতম কুরবান করতে পারি আর ত্যাগ তিতিক্ষা করতে পারি, ইনশাআল্লাহ ময়দানে মাহাশরে আমরা রাসূলের শাফাআত পেয়ে ধন্য হব ইনশাআল্লাহ। ওয়া ফাতহুন করিব।
মোহতারাম হাজিরিন, আলহামদুলিল্লাহ আপনারা অনেকক্ষণ কষ্ট করেছেন, আপনাদেরকে আর কষ্ট দিব না। আমরা যে কষ্টটুকু করলাম নবীজির মহব্বতে, শুধুমাত্র এতটুকু কষ্ট না, প্রয়োজনে আমরা আমাদের জীবন দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। একটু দোয়া হবে, তারপরে ইনশাআল্লাহ আমরা যার যার মতো চলে যাব। আলহামদুলিল্লাহ।